আরে গুল্লু ভাই,
হ্যাঁ বল গামছা ভাই।
এই জায়গায় বসে রয়েছিস, কি ব্যাপার?
এই বসে আছি। তা বল কেমন আছিস?
হ্যাঁ আমি তো ভালো আছি। তা তোর কি এই জায়গায় তোদের বাড়ি নাকি?
হ্যাঁ এখানে ওই দেখ, ওই টিনি ঘরটা আমার।
ওই টিনির ঘর?
হ্যাঁ।
তো ওইটা তো আমাদেরও বাড়ি। তো তোর তোর ভাইয়ের নাম কি?
ও আচ্ছা, আমার ভাইয়ের নাম তো বং কমেডিয়ান। তা তোর ভাইয়ের নাম কি?
আরে বং কমেডিয়ান তো আমার ভাইয়ের নামও।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
এ তোকে ডায়লগ শুনতেছি অনেকক্ষণ ধরে, কি লাগাইছিস তোরা? এক বাড়ির দুই ভাই, এক বাপ বাপ কাকাকে এক নাম, আর কেউ কেউ চিনতেছিস না, ব্যাপারটা কি? তোকে কথা শুনে আমার মাথা খারাপ হয়ে যাবে তো।
আরে কাকা, আমরা সে নিজের দুই ভাই, আমরা একটু বসে বসে আমাকে একটু টাইম পাস করতেছি, তুমি এর মধ্যে এসে কথা কও কিসের জন্য?
আরে কাকা, তুমি বেশি আমাকে কথা মতো তোমরা ঝামেলা বাঁধাইও না তো, যাও তো এখান থেকে, যাও যাও যাও।
যাও তুমি এ জায়গাতে যাও।
আচ্ছা যাচ্ছি, তোদের কথা শুনলে আমার মাথা এমনি গরম হয়ে যাবে।
মুরব্বি মুরব্বি।